তো আমি কি বলবো, মানে আমি আমি দিশেহারা ভাই। আপনারা যার যার জায়গা থেকে যতটুকু পারেন অ্যাটলিস্ট, মানে এই আমি বলতেছি যে যদি কেউ ক্রাইম করে সেটা তো অবশ্যই বিচার হওয়া উচিত, নয়তো তো এই ক্রাইমটা বাড়তে থাকবে, এই ক্রাইম কখনো বন্ধ হবে না।
একটা বিষয় সেটা হচ্ছে আসলে আপনাদের এই দ্বন্দ্বটা হঠাৎ কেন সামনে আসলো? মানে এর আগে আপনাদের ডিভোর্স হচ্ছে কত বছর আগে?
2021 সালে 29শে এপ্রিল।
21-এ। তাহলে আজকে প্রায় 3 বছর পরে কেন এই বিষয়গুলো সামনে আসতেছে? মূল ঘটনাটা কি, কারণটা কি?
আচ্ছা, 20 মাস হচ্ছে হাসান আরিফের ছেলে অ্যাডিকশনের কারণে রিহ্যাবে ছিল। লাইট হাউস নামে উত্তরাতে একটা রিহ্যাব সেন্টার আছে, সেখানে মোয়াজ ছিল 20 মাস। তো এই 20 মাসে আমি হাসান আরিফ আমাকে এই বাসায় রেখেছে, তার নাতিরা যাতে এই বাসা থেকে কোথাও যেতে না পারে, তার নাতি নাতি বলে, মানে আমি যখনই, আমি কিন্তু হাইকোর্টের রিটের অর্ডারে এবং ফ্যামিলি কোর্টে, মানে আমি 3টা কোর্ট দ্বারা আমার বাচ্চাগুলো আমার কাছে, কোর্ট রাষ্ট্র আমাকে আমার বাচ্চা আমার কাছে দিয়ে দিয়েছে, কিন্তু আজ পর্যন্ত আমি বাচ্চাগুলো নিয়ে কোথাও মুভ করতে পারিনি। এই বাচ্চাগুলো এরা এখানেই আটকে রাখছে। তো আমাকে যেহেতু বাচ্চাগুলো এখানে রাখছে, আমাকেও এখানে বাধ্যগত হয়ে থাকতে হচ্ছে, আমি এখানেই থাকছি। মোয়াজ আসছে এই হলো, আমি যখন সুইজারল্যান্ড ব্যাক করলাম 6-7 মাস ধরে আসছে। আর এই আসার পর থেকে তার এই প্রথমত ওই মেয়েটাকে মারধর করলো, ওই মেয়েটা ডিভোর্স দিয়ে দিল। এরপরে আমার সাথে শুরু হলো রিম্যারেজ করবে, বিয়ে করবে, হাসান আরিফ শাড়ি কিনে দেয়া, এই করা সে করা, এগুলি করতেছিল। এরপরে হচ্ছে সে আমাকে মুখে বলতেছে বিয়ে করবে, কিন্তু বিয়ে করছে না, কিন্তু আমাকে সে ব্যাড টাচ গুলো করছে। যখন আমি আমাকে ব্যাড টাচ করতে আসে, আমি তাকে বাধা প্রয়োগ দিই, বাধা দিই, তখন সে হচ্ছে আমাকে ফিজিক্যালি ইনজুর করে। আর যদি আমি বাধা দিতে পুরোপুরি ভাবে না পারি, তখন হচ্ছে আমি ওই ব্যাড টাচের শিকার হই। তো এগুলোই হয়ে আসছে। তো এর মধ্যে তো চললো আন্দোলন। আন্দোলন আপনারা দেখেছেন, আমি রাজপথেই ছিলাম, আন্দোলন করতেছি। এদিকে মোয়াজ মানে হাসান আরিফের ফ্যামিলির এই অবস্থা, আমাকে কি করলো আন্দোলনের সময়, আমি 12 নম্বরের বাসাতে আইসোলেটেড, তারা মনে করেছে আওয়ামী লীগ আমাকে মেরে ফেলবে। তো তারা কোনোভাবে আমার সাথে আর ওই আন্দোলন সময়কালীন সময়টাতে আমার সাথে যোগাযোগ রাখে নাই। তো 8ই আগস্ট হচ্ছে আমার জন্মদিন, সেদিন হচ্ছে আমি এই বাসায় আসলাম এবং তার হচ্ছে শপথ গ্রহণের তারিখ ছিল, তো সেদিন সে শপথ গ্রহণ করলো। এরপর থেকে হচ্ছে আবার তার ক্ষমতাগুলো দেখানো হয়েছে। 8 তারিখে আমাকে হচ্ছে বলতেছে যে এবার তোমাকে ছিঁড়ে বিড়ে খাবো, এবার তুমি, আমিও দেখবো তোমার পপুলারিটি বেশি না আমার পপুলারিটি বেশি। আমি তো বুঝতেছি না আমার কিসের পপুলারিটি।
তাহলে এক্স্যাক্টলি শত্রুতা কেন সৃষ্টি হলো?
শত্রুতা সৃষ্টি হলো যে তারা চায় না আমি তাদের সম্পর্কে তাদের যে মুখোশটা সেটা আমি খুলে ফেলি, কারণ সেটা এখন উপদেষ্টা, তার মুখোশটা যাতে আমি না খুলে ফেলি, কারণ তো সব এভিডেন্স সে নিয়ে গেছে। তারা যে কোনো ভাবে আমাকে আটকে রাখতে চায়। এই তথ্যগুলো আমার একতরফা না শুনে আমি যে তথ্যগুলো আপনাদেরকে দিচ্ছি, কাইন্ডলি তাদের কাছ থেকে জানেন যে এই মেয়েটা যা যা বলছে এটা সত্যতা কি কি।
এখন আপনি আসলে কি চান?
আমি অবশ্যই বিচার চাই। আমি এতদিন বলতে পারি না, স্বৈরাচার শাসক থাকাকালীন আমাকে কেউ সহযোগিতা করে নাই। আমি এই থানায় না হলে 100 বার আসছি, এই থানার মানুষ আমাকে সহযোগিতা করে না। আমি এখান থেকে লাভ দিতে নিছি, কেউ আমাকে সাহায্য করে না। আমার বাচ্চাটাকে আটকে রাখছে। দেখবেন আমি বছরের পর কত মাস ধরে আমি এই বাসার সামনে বাচ্চাটাকে কোলে নিয়ে কাঁদছি যে আমার বাচ্চাটাকে রিসিভ করো, ওরা বাচ্চাটাকে রিসিভ করে নাই। সেই বাচ্চাটাকে ওরা আটকে রাখছে, যে বাচ্চাটাকে ওরা কারাগারে দিছে, ওই বাচ্চাটা মেয়ে বাচ্চা বলে ওরা নিতে চায় নাই, সেই বাচ্চাটাকে এখন আটকে রেখে আমাকে ব্ল্যাকমেল করতেছে যাতে আমি মামলাটা তুলে নেই।